সমুদ্র দেখতে আর নয় কক্সবাজার ভ্রমণ, এখন আপনি ঢাকাতেই পেয়ে যাবেন সেই হুবহু কক্সবাজারের আনন্দ। তো চলুন এই ভিডিওতে আমি আপনাদেরকে আজকে দেখাবো সেই কাঙ্ক্ষিত কক্সবাজার। তো দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিও। রিকশায় উঠতেই সামনে ভাঙা রাস্তা, কাদা আর পানি, মনে হচ্ছিল এ যেন সফলতার রাস্তা। একটু ভাঙা, একটু কষ্ট, তবুও এগিয়ে যেতে হবে। আকাশে ঘন কালো মেঘ, ঝিরঝির বৃষ্টি আর রিক্সা ভ্রমণ। সকালবেলা এমন পরিবেশ পেয়ে আমি খুবই আনন্দিত। ইট পাথর ও ধুলোবালির এই শহরে বৃষ্টির পর গাছগুলো এতটাই পরিষ্কার ছিল এবং সতেজ ছিল, যা দেখে খুবই ভালো লাগতেছিল। প্রকৃতির এই সতেজতা অনুভব করার জন্য আমি ঠিক প্রকৃতির পাশ ঘেঁষেই হেঁটে যাচ্ছিলাম। হাঁটতে হাঁটতে চলে আসলাম কারওয়ান বাজার। এসে এরকম পরিবেশ দেখে এক মুহূর্তের জন্য থমকে গেলাম। বৃষ্টি ভেজা রাস্তা, ঘন কালো মেঘ আর এরকম অপরূপ সুন্দর দৃশ্য যা আমাকে খুবই মুগ্ধ করেছে। বাসে উঠে বসে গেলাম জানালার পাশে। বাইরে শুধু বৃষ্টি আর বৃষ্টি, কেমন একটা শান্তি লাগছিল, মনে হচ্ছিল সময় থেমে গেছে। বৃষ্টির পর শহরের এই রূপবদলের দৃশ্য সবাইকে মুগ্ধ করে, তাই আমিও সেই অপরূপ দৃশ্য দেখতে দেখতে চলে যাচ্ছিলাম আমার গন্তব্যস্থলে। কিন্তু এখানে এসে হঠাৎ চমকে গেলাম। এক মুহূর্তের জন্য মনে হচ্ছিল এ যেন সফলতার এক অনন্য রাস্তা। আসলে এই জায়গাটি মিরপুর ১০ নাম্বার। বৃষ্টির পর মিরপুর ১০ নাম্বার এক ভিন্ন রূপ ধারণ করে, এ যেন এক মিনি কক্সবাজার। কেউ যদি ফ্রিতে কক্সবাজার ঘুরতে চান তাহলে বৃষ্টির পর চলে আসতে পারেন মিরপুর ১০ নম্বরে। এমন সুন্দর সি বিচ যেটা আপনাকে খুবই মুগ্ধ করবে। কক্সবাজারের মতো সাগরের ঢেউ নেই, কিন্তু ঢাকার রাস্তার পানিতেও মজা আলাদা। পানির মধ্যে দিয়ে বাস চলার সময় এরকম ঢেউয়ের দৃশ্য যা কক্সবাজারে স্পিডবোট নিয়ে ঘোরার দৃশ্যকেও হার মানাবে। এরকম সুন্দর দৃশ্যের জন্য মিরপুর ১০ নম্বরই যেন সেরা। হঠাৎ এই মিনি কক্সবাজারের আগমনে সকল গাড়ি ভিজে যাচ্ছিল আপন মনে, এ যেন এক অপরূপ দৃশ্য।
হাঁটতে হাঁটতে চলে আসলাম রাস্তার পারে, কিন্তু এখানে এসে দেখলাম খুব সুন্দরভাবে প্রবাহিত হচ্ছে সেই মিনি কক্সবাজারের পানি। তাই কিভাবে রাস্তা পার হব সেটা বুঝতে পারতেছিলাম না, তাই কিছুক্ষণ হাঁটতেছিলাম এই পানির মধ্যে থেকেই। মিনি কক্সবাজারের এই সুন্দর দৃশ্য আর স্বচ্ছ পানির ঢেউ যা আপনাকে মুগ্ধ করবে। মিনি কক্সবাজারের পানির পরিপূর্ণ ফিল নিতে আমিও হেঁটে যাচ্ছিলাম সেই পানির মধ্যে দিয়ে। তো বন্ধুরা, আপনাদের কাছে মিরপুর ১০ নম্বরের এই মিনি কক্সবাজার কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আমার কাছে খুব ভালো লেগেছে, তাই আমি আপনাদেরকে এই ভিডিওতে সম্পূর্ণটাই শেয়ার করলাম। সকালবেলা ঝুম বৃষ্টিতে রাস্তার এমন পরিবেশ, প্রকৃতির সতেজতা আর মিরপুর ১০ নম্বরের সেই মিনি কক্সবাজার দেখে আমার দিনটা পরিপূর্ণ হয়ে গেল। এমন সুন্দর দৃশ্য সবসময় পাওয়া যায় না, তাই তো উপভোগ করলাম খুব ভালোভাবে। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।